আল্লাহ দোজখে যাইব কে, কবে যাইব, কি লেগে যাইব, কেন যাইব, প্রশ্ন তো এইটা।
স্ত্রী মিলে গুরুকর্ম করে যারা বাসর শুরু করে, ওই দাম্পত্য জীবনে যদি কলহ আসে, আমি জালাল সরকার নামের উপর জুতা দিয়ে পিটাই দেব।
চেহারা আসতেছে খুব মজা কইরা, কিন্তু এই ভিটামিন নাই। আরে ভাই এমনি দাঁত 6-7টা পড়ে গেছে, একটু কম আসে। এক চুল্লা ফকির, ওরে ভিনদেশি এক চুল্লা ফকির, চিমটা হাতে জুব্বা গায়, চিমটা হাতে জুব্বা গায়, সরাই সরাই তসবি জপে, বাড়ি বাড়ি মাইগা খায়।
দেশে চুল্লা ফকির, চিমটা হাতে চুপ বাগায় রে, চিমটা হাতে চুপ বাগায়, বাড়ি বাড়ি মাইকা খায়। দেশে চুল্লা ফকির, দেশে চুল্লা ফকির,
মানিকগঞ্জের সুল্লা ফকির, চিমটা হাতে জুব্বা গায়, সিগারেট হাতে জুব্বা গায়, গলার মধ্যে তসবি দেওয়া, বাড়ি বাড়ি মাইকা খায়।
মানিকগঞ্জে চুল্লা ফকির, চিমটা হাতে চুপ বাগায় রে, চিমটা হাতে চুপ বাগায়, বাড়ি বাড়ি ভিক্ষা খায়।
আমার আলম ভাই আরো অনেকগুলো 500 টাকার নোট দিচ্ছে। কথাবার্তি শেষ। আর জালাল ভাই যেখানে গিয়া কথা রাখছে, ঠিক ওই জায়গার থেকে একটা মুড়া লইয়া এরপরে একটা বিহিত করলাম।
হ্যাঁ।
আস্তে প্রশ্ন এই বেশি করুন না। একটা গানের মধ্যে শুনলাম ওই যে দেওয়ান রশিদ সাইজি, রেচক আর পূরক শব্দটা আমার কানে আইছে, তো বুঝে গেলাম এটা তো আরো দামি ফকির, যত দামি মনে করছিলাম তত দামি না, আরো দামি। নাইলে রেচক পূরক এই শব্দটা পাইল কই, বুঝলেন নি? ঠাস করে একটা প্রশ্ন মনে পড়ছে, করে লাভ। এই যে দমটা, এই দমটা বাইরে হইল, বাইরে হয় 12 আঙ্গুল, আর ভিতরে যাইল 12 আঙ্গুল। আপনারা খেয়াল করে দেখবেন। এরপরে আপনার মাতবরি শেষ, আর বেশি বাইর করতে পারেন না। এরপরে 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট একটু খিস্সা থাকবেন, এরপরে আর ভিতরে রাখতে পারবেন না। এই যে এইটা বাইর করেও রাখা যায় না, ভিতরে নিয়েও রাখা যায় না, খালি দৌড়াদৌড়ি করে, আহে আর যায়, আহে আর যায়। এই যে বাইন্দা রাখছে, এটা বাইন্দা রাখছে কি দিয়া? এটা কি দিয়া বানছে? এই যে রেশক এবং পূরক দুইটা শব্দ, এই রেশক কি আর পূরক কি? হ্যাঁ রাখ বেটা।
মাইরে লাগবেন।
এই ফেরাউনও নিজেরে খোদা দাবি করছে, আবার মনসুর হাল্লালও কিন্তু নিজেরে খোদা কি দাবি করছে, আপনারা জানেন কি না?
হ্যাঁ,
আরে ভাই সাহেবেরা না জানলে মানে না করে দেন আর কমু না। কি করছে নি? ফেরাউন যাইব দুজকে আর মনসুর যাইব জান্নাতে। আমি জানতে চাই, এই হ্যাঁ ও খোদা হয়ে গেল, হ্যাঁ ও খোদা হয়ে গেল, এক খোদা যাইব জান্নাতে আর এক খোদা যাইব দুজকে, এর কারণটা কি? এর কারণটা কি? এই দুই খোদা দুই দিকে যাইব? এ রাখ। হ্যাঁ, আর একটা কথা গুতাইতেছে, আমাকে যে অরিজিনাল আল্লাহ, আমাকে মালিককে আল্লাহ, এই আল্লাহ দুজকে যাইব।
কি কি
আমি জানতে চাই আল্লাহ দুজকে যাইব কোন দিন, কেন যাইব?
ওই মানিকগঞ্জের চুলা ফকির, ওই চিন্তা হাতে বাগায় রে, চিন্তা হাতে বাগায়, গলায় তার তসবির মালা, বাড়ি বাড়ি সুখ দেখায়। ফকির, মানিকগঞ্জের চুলা ফকির, মানিকগঞ্জের চুলা ফকির।
প্রশ্ন বুঝলেন নি? আমার জীবনে আমি জীবনে শুনি নাই আল্লাহ দুজকে যাইব। আর যদি এই আমি না শুনলে কি কথা কিন্তু ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দুজকে যাইব কেন, হ্যাঁ কবে যাইব, কি লেগে যাইব, কেন যাইব, প্রশ্ন তো এইটা। বুঝলেন নি? আপনাকে যদি কেউ জিগায় যে মিয়া যেইভাবে চলাফেরা করো দুজক ছাড়া তোমাকে গতি নাই, কয় না? কি কইবেন আপনারা জানেন? দৌড়বি আল্লাহ নিজ দুজকে যাইব একদিন।
জালাল ভাই এটা কইতেইব, চেহারা আসতাছে খুব মজা কইরা, কিন্তু এই ভিটামিন নাই।
হাসির মধ্যে ভিটামিন নাই।
আরে ভাই এমনি দাঁত 6-7টা পড়ে গেছে, একটু কম আসে।
চমৎকার জবাব, জবাবের নাই কোনো অভাব। হিসাবে দেখলাম আজকের আমার আলেম হইলে ফকির মার্ক আলেম,
হ্যাঁ, খাঁটি খাঁটি,
খাঁটি আলেম। এইরকমই আলেম আমাদের সমাজ ব্যবস্থায় থাকা দরকার,
তাইলে আর গন্ডগোল হবে না, ঝামেলা নাই,
তাইলে আর কোনো ঝামেলা থাকবে না। এবার বিপদে ফেলাইছে আমারে, ওই যে চুল দেখাই হুব্বে রাসুল জান্নাতে গেল, ওগো মাথায় কেরা হাত দিছে, কি নাই বি রসুল নাই? ওরা তো প্রত্যেকেই মুরিদ। কিরে মুরিদ না তোরা? দয়াল নবীর বংশধর যারা, দয়াল নবীর মাথায় ছিল 2.75 হাত লম্বা চুল, মাওলালির মাথায় ছিল চুল। ছোট ইমামকে যে কারবালার ময়দানে হত্যা করে নিয়ে গেছে, চুলের মধ্যে আড়াইটা প্যাচ দিয়ে নিয়ে যে এজিদের দরবারে দাঁড়াইছে।
বাহ বাবা,
আড়াইটে প্যাচ যদি চুলে দেয় তাহলে কত বড় চুল। তো নবীর বংশধর, নবী আওলাদের মাথায় চুল, তরিকতের মানুষের মাথায় চুল। চুল হইল পবিত্র। একটা চুলালা মানুষ ইচ্ছা করলে অসামাজিক কর্ম করতে পারে না। আমি জালাল সরকার ইচ্ছা করলেই যে প্যান্ট শার্ট পরা এক ভদ্রলোক আছে রাস্তার পাশে খাড়াই খাড়াই এই ছেড়ে দিছে, আমি কি তা পারি?
না
এই জন্য তরিকত ধরা হইল তরিপাত। তরিপাতের একটা নিদর্শন হইল চুল। তরিকতের এটা একটা পোশাক, এর কর্ম আছে। চুল রাখলেই হবে না, চুল রাখার কর্মও
এই
আছে। আমি পৃথিবীতে আসছি, চলে যাব। বাংলাদেশটা জালাল সরকার নামে লিখে দেওয়া হয়েছে। পাখিটা চলে যাওয়ার পরে কতটুকু জায়গা লাগে?
3.5 হাত
কাপড়ের পকেট আছে?
নাই,
আমল নামার বাহিরে কিছু যাবে?
না।
এখান থেকে যাওয়ার কথা মানব জনম পাশ করে, পাশ করলো ওই ক্লাসে কি আর পরে মানব জন্ম পাশ করে গেল অলির জন্ম। প্রশ্ন তার অনেকগুলি। এবার হইল যে তাকানোর সাথে সাথে বেলায়েত যায়, এটা খুলে দাও,
বেহালাটা বন্ধ করেন না।
এটা ধরো। এখন যে অন্ধ পিসাব তার বেলায়েত যাব কেমনি? আপনি শালম ভাই মাথার নিচেই বালিশ দিয়ে ঘুমান না মাথার উপরে বালিশ দিয়ে ঘুমান, এটা সন্দেহ লাগতেছে।
হ্যাঁ বাজা,
এতক্ষণ কইছে ভাই,
এখন কই বাবা।
এখন আবার কইবার চাই বাবা।
হ্যাঁ,
আলেম সাহেবের তার টার ছিল নাকি, বিপদে ভেলাইছিল। চোকালা মানুষ আমার কাছে বেশি দেখে। এই যে আমার সাথে কিবোর্ড বাজায়, ও কিন্তু দৃষ্টি প্রতিবন্ধী, চোখ নাই। তো ওর একটা ঘটনা কই, ওপারের এক শিল্পী, নাম কমু না, তারই মানে ইজ্জত আছে, হে হইল ঘটক। ও আমার সাথে বাজায় কিবোর্ড হারমোনিয়াম দুইটাই বাজাইতে পারে। ওর ইচ্ছা হইলে ও পার নিয়ে একটা মেয়ের সাথে বিয়ে দিলে তাহলে ওরে নিয়ে যাইতে পারে। 8 বিঘা জমি আছে। ও আবার কইছে মামা যদি আমার মামা কয়, মামা যেদিন কয় ওই দিনই আমি যাব মেয়ে দেখতে। একদিন তারিখ ঠিক করছি, হারুন মেম্বার নদীর উপরে। তো যাওয়ার কথা চৈত্র মাসের দিন, তো আমরা 10টা 11টার মধ্যে যাবো, কিন্তু পাটুরিয়া ঘাটের যানজটে কমো না একটু কই, যানজটে আমাদের যাইতে যাইতে 3টা বেজে গেছে।
বাজান বাজান বাজান, কোয়েন না, লজ্জা।
যাওয়ার সাথে সাথে মেম্বার সাহেব কইছে, এই সরকার সবাইছে তাড়াতাড়ি ই কর, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দে। আর গরমের দিন খাদ্যখানা সব নষ্ট হয়ে সারল। আমি কই তা খারাপ হয় না, হাত মুখ দিয়ে ক্ষুধাও লাগছে, খাইয়ে নিলেই ভালো হয়। আমি নর কই মামা আগেই খাওয়া যাব না। কেন? কয় মেয়ে দেখে নেই আগে। আমি কই ক্ষুধা লাগছে, খাদ্য নষ্ট হয়ে যাচ্ছে, খাইয়ে নেই। কয় মামা আগে খাওয়া দরকার নাই, আপনার আমি একটা অনুরোধ করি, মেয়েটা দেখে নিয়ে খাই।
যে কামে আইছে এইটা আগে।
যে কাজের জন্য আইছি, কাজ না করে আগেই খাই কেমন?
বাজান বাজান, ও বাজান, আগে কোয়েন না, শরম
আমার ভিতরে ভিতরে একটা
দরদি দেখবো।
করে না।
হ্যাঁ আচ্ছা। পরে রাগ হয়ে গেছে, কই যা এই মেম্বার সাহেব, যে অবস্থায় মেয়েটা আছে ওই অবস্থায় নিয়ে আসেন তো, দেখুন তো আমরাই নিয়ে আইছে। আইনে সামনে চেয়ারে বসাইছে, সালাম দিয়ে মেয়ে দাঁড়াইছে। এখন আমি রাইকে কইতেছি ওর কাছে, এই আমিনুর, এই যে মেয়ে আইছে দেখ দেখ। কয় মামা রাগ করেন না, আমার ভাষায়ও বুঝতে পারছি, রাগ করেন না, আমার ওই মেয়েটার কাছে একটু নিয়ে নন। তো নিয়ে গেছি। কয় মামা মেয়ের চুল কটা একটু আমার হাতে দেন না। চুল কটা হাতে দিছি, নাকের কাছে নিয়ে কয় মামা এই বিয়ে করুম না। এই বিয়ে করবি না কেন?
সত্য কথা, সত্য কথা।
কয় বিয়ে করুম না মামা, মামা এই মেয়ের বিয়ে হয়েছিল। এই বিয়ে হয়েছিল মানে? কয় না মামা খালি বিয়ে নাই, পোলাপান হয়েছিল। আমি দেখে একটা বোধাই হয়ে গেছি আর কি।
হ্যাঁ, আমি চোখলা মানুষ সালম ভাই, আমি বুঝলাম না। পরে খোঁজ খবর নিয়ে দেখলাম ঠিকই এই নবীনগরে গার্মেন্টসে চাকরি করতো, ঠিকই বিয়ে হয়েছিল, পোলাপান ঠিকই হয়েছে। তা আমি আসার সময় ওরা জিজ্ঞেস করলাম, আচ্ছা আমি চোকালা মানুষ, একজন বয়তি মানুষ, সরকার মানুষ, আমি দেখলাম না, তুই দেখলি কেমনে রে? কয় মামা, যে মেয়েটারে কোনো পুরুষ মানুষের ছয় না, তার গায়ের একটা গন্ধ থাকে, আর সন্তান হয়ে গেলে 18 মাস পর্যন্ত গন্ধ থাকে। তাহলে আমি দেখলাম না, ও দেখলো। এরকম আল্লাহর ওলি যারা, সর্বচোখ বন্ধ না হলে খুলবে না তোর জ্ঞানের তারা, হৃদয় কপাট দেখ না খুলে তোর ঘরের মানুষ ঘরে খাড়া। মন দেও রয়েছে ভালো, আধারেও আছে আলো, তাই পথ দেখা যায়। চক্ষু বুঝে যা দেখা যায়, চোখ মেলে কি তাই দেখা যায়? চর্ম চোখে তাকাইয়া দেখো, গ্রামের ওপার গিয়া আসমান গিয়াছে নামিয়া। কোটি কোটি গ্রাম পাড়ি দিয়ে কি আসমানের গোড়া পাওয়া যায়? আপনাকে দেখতে হইলে চর্ম চোখ বন্ধ করে জ্ঞান চোখেতে ধ্যান করো, দেখতে পাবে তারে। চোখ হলো তিনটে, দিব্য চোখ অর্জন হইলে স্বরূপ দেখা যায়। এই চর্ম চোখ মাওলানা জালালউদ্দিন রুমি একসময় চক্ষু বন্ধ করে থাকে, তো সবাই যায়, এতদিন আমাদের জামাতে আপনি ইমামতি করলেন, এখন চক্ষু বন্ধ করে থাকেন, কি দেখেন? জালালউদ্দিন রুমি বলে, আমি পাগল শামসু তাবরিজের পবিত্র চরণ ধুলি যে পর্যন্ত মাথায় নিতে না পারছি, ওই পর্যন্ত আমি মৌলানা হইতে পারি নাই। আমি চক্ষু বুজে যা দেখি, আগে যদি আমি তাই দেখতাম, জীবনে চোখ মিলে তাকাইতাম না। এ দেখার মধ্যে রেশক পূরক কুম্ভ কঠিন একটা বিষয়। Matter is the moral subject human body. মানুষের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তার রতি। করা যাবে না অপচয়, যে পানিতে মানুষের জন্ম হয়, যে করে অপচয় তার হয় দেহ ক্ষয়, যে হয় ভুগি সে হয়, যে হয় ত্যাগী সে হয়। মালিকের সাথে যার যোগাযোগ নাই সে কখনো যোগী হইতে পারে না। বাবা কি কমু, দেহ মানে দেখা রাখো, 16 আনা দিয়ে দিছে, 16 আনাই হিসাব, যারাই যারাই হিসাব নিবে।
এই সময় ওঠা বসা না করাই ভালো বাজান। দেহতত্ত্ব এসে গেছে তো। এখানে রেচক পূরক কুম্ভকটা কি? 70 ফোঁটা দুধ হইতে মৈথন করলে হয় এক ফোঁটা রক্ত, 70 ফোঁটা মৈথন রক্ত মৈথন করলে হয় এক ফোঁটা বীর্য, 70 ফোঁটা বীর্য মৈথন করলে হয় এক ফোঁটা রতি, 70 ফোঁটা রতি মৈথন করলে হয় জ্যোতি। নাকের দুই পাশে দুই ফোঁড়া সাধকের হয় গমের গোড়া, সাধনার গোড়া হইলে এইটা। রেচক পূরক কুম্ভক এই রক্তটাকে জ্যোতিতে পরিণত করা। যারা জ্যোতিতে পরিণত করে তারা চক্ষু বন্ধই করি সব দেখে। আল্লাহর চোখে আল্লাহ দেখে নাকি, শোনে নাকি? আমি মনের মনে যা কই আল্লাহ শোনে না? আমি যা করি দেখে না? দেখে। তাহলে আমি আমারও তলতে দাঁড়াই, আমি জীবনে কয়টা ভালো কাম করছি, কয়টা মন্দ কাম করছি, কোনো সাক্ষী প্রমাণ লাগবে? এই জন্য আমার রাসূল বলছে, তোমার পবিত্র জবান আর লজ্জাস্থানকে তুমি সংযত রাখো, তোমার জান্নাতের ফয়সালা আমি করে দেব। তুমি নিজেই জান্নাত। সুস্থ দেহ মানবী জান্নাত, অসুস্থ দেহই জাহান্নাম শুরু হয়ে গেছে। একটু দাঁত ব্যথা, ওরে বাবা রে, হ্যাঁ, দুইটা গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য গুরু ধরতে হয়। একটা হলে বাতিমুক্ত দেহ, আর একটা হলে ব্যাধিমুক্ত দেহ। ব্যাধিমুক্ত দেহ হইলে মানবী জান্নাত। পোলা তো ডাঙ্গর হয়ে সারে নাই, কেবল এসএসসি পাশ করছে। কার পোলার কথা কম? শালম সরকার ভাই, মনে করেন আমারই পোলা। আচ্ছা, বৈরে বাড়ির পোলাই ধরলাম, ঘটক লেগে গেছে মনে করেন আমার শালম সরকার ভাই। 5 লাখ টাকা দিব, পালসার হুন্ডা দিব, 5 ভরি স্বর্ণ দিব, ফার্নিচার দিয়ে ঘর সাজাই দিব। আমার কাছে জিজ্ঞেস করে, ভাই তাইলে কি করি? আমি কই, ভাই আপনারা তো জুয়ান মরার গোষ্ঠীতে বোর্ডার মুখ দেখেই যান। তো বিয়ে করাই নিয়ে এসে বৌমা বাড়ি এসে হয়ে গেছে বোমা। হ্যাঁ, মাস তিনেক তো ছেলে ঘর থেকে বাইরে না, ডাকে তার বন্ধু বান্ধবরা, এই দোস্ত খেলা হবে, খেলা, ব্রাজিল আর আর্জেন্টিনার খেলা, মাঠে খেলা হবে। কয় দোস্ত আজকে না, আগামী দিন যাও। মাস তিনেক পরে বাইরেছে, পোলা চোখ গেছে কালা হয়ে গতে পড়ে, চাপা গেছে ভিতরে, মনে কয় সাজাল দেখা যাবে, পেটটা সামনে বাড়ছে, বুয়াটা মরে গেছে।
মা খালারা ঘুরে ঘুরে কয় হাই হাই রে একটা বাঘ রইছে বউ আনছি, নাকের নিঃশ্বাস আমার পোলাটারে খেয়ালাই দিল। কি বাবা এরকম কয় না?
কয় কয় কয়।
আর আমি জালাল সরকার কই গোয়া বলো না ওলা সাইডের দোষ না। পল্লী কবি জসিমউদ্দিন গান লেখছে।
দীক্ষা শিক্ষা না লইয়া আগে করছ বিয়া রে, বিনা খতে গোলাম হইছ, বিনা খতে গোলাম হইছ, গাইতে কাটিয়ারে মাঝি বায়া যাও রে, ও মাঝি বায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও।
এই রে আচ্ছা আমরা এই গানটা কোন বইয়ের মধ্যে পাইছি? কোন বই চাচা? রূপবান যাত্রা। সাহাস আমার রূপবান যাত্রা খুব প্রেমিক আছিল, আমিও আছিলাম, অনেক মা খালারাও আছিল, কিন্তু যাত্রাটা হইল রূপ বান, রূপ যোগ বান। কেমন ভাবে বান? আমি একটা পাহাড়ের সামনে দাঁড়িয়েছি, পাহাড়টা আমার ভিতরে। আমি একটা বাল্বের সামনে দাঁড়িয়েছি, বাল্ব আমার ভিতরে। আমি যে একজন গুরুর সামনে দাঁড়াই, গুরু আমার কাগজে লিখো নাম কাগজ, পাথরে লিখো নাম পাথর, হৃদয়ে লিখো নাম সে নাম রয়ে যাবে।
ভিতরে।
বিয়াটা করানোর আগে যদি বিয়াটা একটা গুরুর কাছে বসাইয়া দিতে, বাসর ঘরে একটা কর্ম আছে, জীবনে একবারই আসে। স্বামী স্ত্রী মিলে গুরু কর্ম করে যারা বাসর শুরু করে, ওই দাম্পত্য জীবনে যদি কলহ আসে, আমি জালাল সরকার নামের উপর জুতা দিয়ে পিটাই দিবে। এই চেতন ঘরে কোনদিন চুরি হয় নাকি? ডাকাতি হইতে পারে, চুরি হবে না। এই জন্য জায়গা থাকতে হবে। এই যে দমটা 12 আংটি 12 আংটি, এক আংটি দম কমাইলে 1 10 বিদ্যা বারে, 2 আংটি দম কমাইলে যুগল রূপ চোখকে হারে, 3 আংটি দম কমাইলে তিতাব জ্বালা যায় দূরে, 4 আংলি দম কমাইলে চতুর পাশ মোচন করে, 5 আংলি দম কমাইলে পঞ্চত্তা জাগৃত করে, 6 আংলি দম কমাইলে ষড়রিপু যায় দূরে, 7 আংলি দম কমাইলে সাধ্য চোখের দরজা বন্ধ করে, 8 আংলি দম কমাইলে আদ্য চোখ খোলা করে, 9 আংলি দম কমাইলে নববিদ্যা ভক্তি বাড়ে, 10 আংলি দম কমাইলে 10 ইন্দ্রিয় জয় করে, 1 আংলি দম কমাইলে সে জাতে মিশতে পারে, 12 আংলি কমাইলে জাতে প্রতিষ্ঠিত হইতে পারে। মনসুরে পুরা সেই তো আল্লাহ কয়, নমরুদ জাহান্নামি হয়, নমরুদও জানে আল্লাহ ছিল, আল্লাহ ছিল, আল্লাহ তুই আসোস আমি জানি, কিন্তু আমি তো খোদা দাবি করে ফেলাইছি। তীর লাগাইছে, আল্লাহ কয় দে একটু রক্ত দিয়ে দে, রক্ত বের করে দিয়ে দিছে তীরের মাথা, কয় দেখ আল্লাহ মাইরা ফেলাইছি।
কয় তুমি তো আমাদের আল্লাহ, এই যে বৃষ্টি হয় না তাহলে বৃষ্টি দাও। ও পাহাড়ের উপর যায় কয় আল্লাহ তুমি আছো আমি জানি, কিন্তু আমার যারা আমার এখন ক্ষুধা দাবি করে সব স্কুল কলেজ বন্ধ করে দিয়েছে, অশিক্ষিত মানুষ হয়ে গেছে, ফেরাউনরে ক্ষুধা দাবি করতেছে, বৃষ্টি দাও। আল্লাহ বৃষ্টি দিছে, বৃষ্টি হলো গজবের বৃষ্টি, যেখানে পড়ে সেখানেই পুইরা যায়, খুশা পড়া যায়, দৌড়ে গেছে, আল্লাহ এই বৃষ্টি তো আমরা চাই না, এই আগুন বৃষ্টি চাই না। তো ফেরাউনও জানতো খোদা আছে, অনেক ইতিহাস তার বলতে গেলে। তারপরে সে দোজখী কেন? তার ইমান নিয়ে সে যাইতে পারে নাই। তাই এখানে দেওয়ান রশিদের একটা গান, ঘুমাইলে।